ক্রেতা সুরক্ষা দপ্তরে নিয়োগ, কারা আবেদনের যোগ্য, কিভাবে আবেদন করবেন, যোগ্যতা, মাইনে কত টাকা লাগবে সহ সম্পূর্ণ আবেদন পদ্ধতি আজকে আমরা দেখে নেব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। ছোটোবেলা থেকেই ভারতের যুবক যুবতীদের অধিকাংশই স্বপ্ন থাকে সরকারি দপ্তরের কর্মী হওয়ার। অনেক ক্ষেত্রে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করেই ছাত্রছাত্রীরা সরকারি বিভিন্ন দপ্তরে কাজের জন্য আবেদন শুরু করে দেন। সরকারি চাকরির ক্ষেত্রে যেমন ভালো মানের বেতন পাওয়া যায়, তেমনি চাকরির নিশ্চয়তা বেসরকারি চাকরির থেকেও অনেক বেশি। তাই আপনি যদি ভারতবর্ষের ক্রেতা সুরক্ষা দপ্তরে কর্মী হিসাবে নিজেকে দেখতে চান, তাহলে আজকের এই বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ গুরুত্ব সহকারে দেখুন। বর্তমানে সারা দেশে বিভিন্ন দপ্তর থেকে সরকারি বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। তাই চাকরি প্রার্থীদের জন্য এই সময় বেশ কয়েকটি চাকরির সুযোগ রয়েছে, যেখানে তারা আবেদন করতে পারেন। ভারতের বিভিন্ন সরকারি দপ্তরের পাশাপাশি এবার ব্যুরো অফ ইন্ডিয়া স্ট্যান্ডার্ড অর্থাৎ বিআইএস এর পক্ষ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। বিআইএস এর অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। চাকরি প্রার্থীদের কোন পদে নিয়োগ করা হচ্ছে? বিআইএস এর পক্ষ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে সেকশন অফিসার পদে 17টি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে চাকরি প্রার্থীদের। বিজ্ঞপ্তি অনুসারে শিক্ষাগত যোগ্যতার মাপদণ্ড কত দেওয়া হয়েছে? প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে ইচ্ছুক চাকরি প্রার্থীদের কাছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এমবিবিএস ডিগ্রি থাকতে হবে। আবেদনের জন্য চাকরি প্রার্থীর বয়স কত হতে হবে? এক্ষেত্রে সর্বোচ্চ 56 বছর পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। তবে 56 বছরের বেশি বয়স হয়ে গেলে চাকরির জন্য আবেদন করবার কোনো রকম সুযোগ প্রদান করা হবে না। এই সম্পর্কে বিশদে জানতে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশান ডাউনলোড করে দেখতে পারেন। চাকরি প্রার্থীরা আবেদন কিভাবে করবেন? বিআইএসের পক্ষ থেকে কর্মী নিয়োগটি হতে চলেছে, সেখানে অনলাইনের মাধ্যমে আবেদনপত্রের পূরণ করার কোনো অপশান নেই। ইচ্ছুক চাকরি প্রার্থীকে আবেদনপত্রটি অফলাইনের মাধ্যমে ডাউনলোড করে প্রিন্ট বের করে হাতে কলমে সম্পূর্ণভাবে নির্ভুলভাবে পূরণ করে সেটা বাইপোস্টের মাধ্যমে পাঠাতে হবে। এরপরে প্রয়োজনীয় নথিপত্র আবেদনপত্রের সঙ্গে অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। এক্ষেত্রে চাকরি প্রার্থীর আবেদনপত্রটি একটি খামে মুখবন্ধ করে স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। আবেদনপত্র পাঠানোর ঠিকানা Director Establishment, Bureau of India Standard, Manak Bhavan, 9 Bahadur Shah Zafar Marg, New Delhi 110002, এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি পাঠাতে হবে। ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে কোন পদ্ধতি মেনে নিয়োগ করা হবে? প্রথমে লিখিত পরীক্ষা এবং তারপরে ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। কতদিন পর্যন্ত আবেদন করতে পারবেন? 21/9/2024 তারিখ পর্যন্ত সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।